Welcome everyone, welcome to Mack education. এই চ্যানেলে যারা যে কোনো কারণে ইংরাজি শিখতে পারেনি, এই চ্যানেল তাদের জন্য। কতগুলো বেসিক ফর্মুলার মাধ্যমে ইংরাজি শেখানো হয়, যেগুলো তুমি খুব সহজে ক্যাপচার করতে পারবে সেই ইংরাজি সেন্টেন্সগুলো এবং তুমি ইংরাজি বলতে পারবে খুব সহজে। আজকে সেরকম যে টেন্স এবং যে পঁয়তাল্লিশটা ফর্মুলা তোমরা শিখেছো, তার সঙ্গে একটা ছোট্ট ওয়ার্ড জুড়ে দিয়ে দেখো সেন্টেন্সের কি পরিবর্তন হচ্ছে এবং খুব সহজে আমরা কিভাবে সেই সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারি। দেখো, আমার বোর্ডটা ভালো করে লক্ষ্য করো। এই বোর্ডে আমি তোমাদের একটা ফর্মুলা লিখছি। এই ফর্মুলাটা তুমি এই ফর্মুলার কথা তুমি জানো, আমি শুধু একটা ওয়ার্ড জুড়ব, তার মধ্যে কোন কথার পরিপ্রেক্ষিতে ঢোকাবো না। দেখো, তো করার কথা, তো করার কথা আর তো করার কথা ছিল, ঠিক এইরকম যখন কথা আসবে, একটু দেখি সেন্টেন্সটা, তাহলে বুঝতে পারবো। আমার কাজটি করার কথা বা আমার তো কাজটি করার কথা, আমার কাজটি করার কথা বা আমার তো কাজটি করার কথা, এই যে তো করার কথা, এইরকম সেন্ট কথা যখন আসবে তখন দেখো করার কথা অভ্যাস বোঝাচ্ছে, সেই ঘরের কথাতেই আছে, তখন সাবজেক্ট অ্যাম is আর, যেমন অভ্যাস বোঝানো কথাতে থাকে সাবজেক্ট অ্যাম is আর, তারপরে দেখো মূল ভার্ব থাকে, ভার্ব থাকবে। আর এক্ষেত্রে এই যে তো করার কথা, তো জুড়ে দিলাম, যে কারণে তোমার একটা জুড়ে যাবে, সেটা হচ্ছে সাপোজ টু, সাপোজ টু। এই যে সাবজেক্ট অ্যাম is আর অভ্যাস ঘর বোঝানো ঘরের কথা যেমন থাকে তেমন, আর সাপোজ টু তারপরে মূল ভার্ব, এই হচ্ছে প্রেজেন্টের ঘরের কথা। পাস্টে যখন যাব subject was were suppose to তারপরে মূল ভার্ব, এই হচ্ছে সেন্টেন্স, মানে এই হচ্ছে ফর্মুলা। চলো দেখি, তাহলে তোমার কাছে আরো স্পষ্ট হয়ে যাবে। আমার কাজটি করার কথা বা আমার তো কাজটি করার কথা, এই আমরা সাধারণত বলি যে আমার তো কাজটি করার কথা, আমার কাজটি করার কথা এরকম আমরা বলি না, বলি যে আমার তো কাজটি করার কথা। তখন দেখো এই ফর্মুলা অনুসারে I am suppose to, I am suppose to, তারপরে দেখো do the work, কাজটি করার কথা। আমার তো খাবার মানে আমার তো ওটা খাবার কথা, আমার তো ভাত খাওয়ার কথা, তো এখানে ইট দেবে, তারপর দি রাইস, আমার তো ভাত খাওয়ার কথা। এরকম যে আমার তো এখন জল খাওয়ার কথা, আমার তো এখন জল খাওয়ার কথা, কি আমার তো এখন ওষুধ খাওয়ার কথা। তো এবার খাওয়ার কথা, যদি জল খাওয়ার কথা তো ড্রিঙ্ক দেবে। এই খালি এই জায়গাটা চেঞ্জ করবে, ভার্বটাকে চেঞ্জ করবে।
আর বাকি অবজেক্টটাকে চেঞ্জ করবে, তাহলে সেনটেন্স তৈরি হবে। ধরো আমার তো এখন ওষুধ খাবার কথা, তাহলে ওষুধ তো খাবার, ওষুধ যদি হয় তো এখানে খাবার ওষুধ ড্রিঙ্ক দেবে, যদি লিকুইড হয় ড্রিঙ্ক দেবে, যদি লিকুইড না হয় সাধারণত খাবার ওষুধ আমরা ড্রিঙ্ক মানে ড্রিঙ্ক আমরা বলি, যেহেতু আমরা গিলে ইয়ে খাই, জল দিয়ে পান করার মতো করে খাই, আমরা তো চিবিয়ে খাই না, তাই ড্রিঙ্ক খাবে, ড্রিঙ্ক। এইবার ওষুধ খাওয়ার কথা দি মেডিসিন, এরকম। তা আমার তো ওষুধ খাওয়ার কথা এখন যদি বলো এখন, তাহলে নাও, আজকে তা না, এখানে তারপর দেবে টুডে, আজকে যদি হয় টুডে, এইরকম ভাবে কথা সেনটেন্স আস্তে আস্তে বাড়বে। কিন্তু মূল সেনটেন্স হচ্ছে আমার তো করার কথা, আমার তো করার কথা, আমার তো খাওয়ার কথা, আমার তো যাওয়ার কথা, যাওয়ার কথা তাহলে এখানে গো হয়ে যাবে, আমার তো যাওয়ার কথা। এইবার এক্ষেত্রে আমরা সাধারণত সাবজেক্ট হিসাবে ব্যবহার করি কি, সাবজেক্ট হিসাবে আমরা ব্যবহার করি কি, আমি, তুমি আর সে বা কোনো যে কোনো কারণ একটা নাম বোঝাবে, এইরকম আমরা ব্যবহার করি সাবজেক্ট হিসাবে। তাই যখন এই সাবজেক্ট হিসাবে আমি যখন এখানে সাবজেক্ট আমি চেঞ্জ করে দেবো, তখন এখানে অ্যামিজারের এইগুলো চেঞ্জ হয়ে যাবে। এই হচ্ছে নিয়ম। তাহলে দেখো, তাহলে আমার তো কাজটি করার কথা, I am suppose to do the work, he তাহার, he is suppose to do the work, তাহার তো তাহার তো কাজটি করার কথা, you are suppose to do the work. এইভাবে যখনই সাবজেক্ট তুমি চেঞ্জ করবে তখনই সাবজেক্টের পরে যে হেল্পিং ভার্ব, এই যে আমি যা যেটা আমরা বলি সেটাকে সেই মতো লাগবে। তাহলে দেখো, আমার তো কাজটি করার কথা, আমার তো যাওয়ার কথা, আমার তো খেলা করার কথা, আমার তো পড়ানোর কথা, এইভাবে যখন আমি যাই বলি না কেন তো কথা জুড়ে দিয়ে বলবো, তখন এই ভাবটাকে চেঞ্জ করে দিলেই আমার বিভিন্ন সেনটেন্স তৈরি হয়ে গেল। তাহলে একটা ছোট্ট কথা ঢোকালাম সাবজেক্ট আমি যার, তারপরে ভার্বের ভিতরে একটা সাপোজ টু ঢোকালাম, সাপোজ টু। তার জন্য আমি শুধু বলি যে মেন যে টেন্সটাকে তুমি আগে ভালো করে ক্যাপচার করবে। আর আমার ওই পঁয়তাল্লিশটা ফর্মুলা, মূল হ্যাঁ বলা ফর্মুলা হচ্ছে তোমার পঁয়ত্রিশটা, আর বাকিটা হচ্ছে প্যাসিভ ভয়েসের ফর্মুলা। প্যাসিভ ভয়েসের ফর্মুলা তোমাদের আমি অলরেডি জানিয়ে দিয়েছি। এইখানেও কিছু কথার ভিতরে আমি বলবো, যেমন আমি, আমরা, তুমি, তোমরা, সে বা তাহারা সামনে থাকবে না, তখন প্যাসিভ ভয়েসের ফর্মুলা প্রয়োগ হবে। আর একটা হচ্ছে কি, যখন দ্বারা দিয়া কর্তৃক এরকম দ্বারা দিয়া বোঝাবে শেষে হইতে থেকে, তখনই প্যাসিভ ভয়েসের ফর্মুলা প্রয়োগ করতে হবে। সেই ফর্মুলাগুলোর ভিতরে ছোট্ট একটা জিনিস ঢুকে যাবে আর সেন্টেন্সের গঠন প্রণালী পার হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তাই আমাকে কিন্তু আমাকে কিন্তু সমস্তটাই আমি যদি মনে করি ফর্মুলা, তা কিন্তু না। ফর্মুলা কিন্তু সেই একটাই, সাবজেক্ট অ্যাম is আর ধরো মূল ভার্ব। আমি শুধু এটা ঢোকাবো, ঢোকাবো কেন না আমি কথাটাকে, কথা সুরটাকে পাল্টাচ্ছি, আমার তো ঢোকাচ্ছি এই জন্য ওটাকে আমি ঢোকাবো, আমার তো ঢোকাচ্ছি বলে ঢোকাবো। তাহলে তুমি যদি মূল সাবজেক্ট আর ভার্ব অভ্যাসওয়ালা কথাতে যখন আমরা বলি সাবজেক্ট ভার্ব আর সাবজেক্ট অ্যাম is আর, যদি ভার্ব না থাকে সাবজেক্ট অ্যাম is আর, তারপরে অবজেক্ট বসানো হয়, এরকম কথা। ঠিক সেই জন্য সাবজেক্ট অ্যাম is আর আর মূল ভার্ব থাকবে, আর এখানে সাপোজ টু জুড়বে, এই হচ্ছে ফর্মুলা। এই একটা গেল। আচ্ছা, এবার এই সেন্টেন্সটাকে আমি আরেক রকম ভাবে কথা বলবো, এরকমই কথা আরেকটা। তাহলে আমার কাজটি করার কথা তো, এবার আমার তো তাকে দিয়ে কাজটি করানোর কথা, আমার তো তাকে দিয়ে কাজটি করানোর কথা। তাহলে এইবার দেখো, এই আমার তো তো থেকেই গেল, আমার তো, আর তাকে জুড়ে দিলাম, তাকে আমি জুড়ে দিলাম, মানে পার্সন চলে আসলো, পার্সন চলে আসলো। এই যে পার্সন চলে আসলে যে ফর্মুলাটা প্রয়োগ করা হয়, আমি ঠিক এই যে গত গত ভিডিওতে বিফোর যে ভিডিও আমি দিয়েছি সেই ভিডিওতে তোমার দেওয়া আছে। দেখো সেই ফর্মুলা অনুযায়ী আমি এগিয়ে যাই। কি ফর্মুলা না সাবজেক্ট, তারপরে এই যে তোমার এই যে আমি এই যে প্রথম কাটা যেটা, এই যে আমার এই যে তো, ওই তো হিসাবে যেটা বসবে সেটা বসবে, তারপরে মেক বাই have দিয়ে, তারপরে পার্সন, তারপরে তোমার মূল ভার্ব, এবার অবজেক্ট দেবে। এই হচ্ছে ফর্মুলা। এর আগের ভিডিওতে আমি দেখি, যে কারণে এখানে ফর্মুলাটা আমি বলছি না, আমি ডাইরেক্ট সেন্টেন্সটাকে বলছি। দেখো, আমার তো তাকে দিয়ে কাজটি করানোর কথা, তো আমার তো করানোর কথা, তো এদের তো করানোর কথা, যে কারণে এই ফর্মুলা আমি প্রয়োগ করব। I am suppose টুটা প্রয়োগ করবো, I am suppose to. দেখো যেমন ফর্মুলা তেমন। এবার কি, তাকে দিয়ে কাজটি করানোর, তাকে দিয়ে কাজটি করানো। দেখো এইবার কি, মেক বা have him, এই মেক বা হ্যাভ এটা তোমাকে সেন্টেন্সের গঠন প্রণালী হিসাবে দিতে হবে। যখন সেন্টেন্সে কোনো তৈরি করা জাতীয় কিছু বোঝাবে তখনই মেক দেবে, অন্যথায় তুমি হ্যাভ দেবে। তাহলে মেক বা হ্যাভ, তারপরে পার্সন, তারপরে কি do the work. এই যে সেন্টেন্সের গঠন অনুযায়ী আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি। দেখো আমার কিন্তু বেশি ভাবতে হচ্ছে না, শুধুমাত্র এই ফর্মুলাটা যদি আমি জানি তাহলে। তাহলে কি আমার তো তাকে দিয়ে কাজটি করানোর কথা, I am suppose to make him do the work. আচ্ছা, এবার ঠিক এর আগের ভিডিওতে আমি বলেছি এই হিমটা যদি পরে দাও তাহলে বাই হিম দেবে, বাই হিম, আর আগে যদি দেবে তাহলে make him do the work এরকম দেবে, এটা বলেছি। আচ্ছা, এরই আমি চলে যাই পাস্টে। তাহলে এখানে দিলাম কি এম দিলাম, এম is আর, তাহলে পাস্টে হলে কি ওয়াজ আর। এর ফিউচারের কথা আমাদের সাধারণত হয় না, তাই ফিউচারের কথা আমি বলছি না। তাহলে আমার তো তাকে দিয়ে কাজটি করানোর কথা ছিল, ফিউচার তো ছিল, দেখো ইংরেজি, এবার আয়ের পর ওয়াজ, তারপর সাপোজ টু। দেখো সেম সেম, কোনো রকম পার্থক্য নাই। I was suppose to, এখানে কি I am suppose to, এখানে I was suppose to. তারপরে make him do the work. দেখো যখনই আমি প্রেজেন্টের ঘরে কথা নেব তখনই পাস্টের ঘরের কথা যেতে গেলে কিচ্ছু না, আমার শুধু টেন্সটাকে জানা থাকলেই এই যে ওয়াজ ওয়ার, এক্ষেত্রে অ্যাম is আর, ওক্ষেত্রে ওয়াজ ওয়ার, এই ওয়াজ ওয়ার তারপর সাপোজ টু, সাপোজ টু, তারপর ভার্ব, করার কথা ছিল। এই হচ্ছে ফর্মুলা। এক্ষেত্রে যা ওক্ষেত্রে তাই। এক্ষেত্রে যখন আমি বলছি যে দেখো আমার কাজটি করা, আমার তো কাজটি করার কথা, I am suppose to do the work, এখানে I was suppose to do the work, he was suppose to do the work, তাহার, you were suppose to do the work. এইভাবে টেন্স অনুযায়ী এগিয়ে গেল। ল লে লাম অর্থাৎ ছিল অতীতকালের কথা যখন আমি বলবো তখন। ঠিক এখানেও আমার তো তাকে দিয়ে কাজটি করানোর কথা, এইভাবে আমার তো তাকে দিয়ে কাজটি করানোর কথা ছিল, ঠিক এইভাবে টেন্স অনুযায়ী আমি এই ওয়াজ ওয়ার দিয়ে এগিয়ে যাব। দেখো সহজ। আচ্ছা এরপরে আমি আসি, তার তো কথা আছে, তার তো কথা আছে কাজটি করিয়া রাখা। এইবার দেখো এখানে, এখানে কিন্তু অভ্যাস বোঝানোর ঘরের কথা নেই, মানে প্রেজেন্ট ইনডিফিনাইটের ঘরের কথা নেই। এখানে আছে কোথায় না হ্যাভ হ্যাজের ঘরের কথা, দেখো, আছি আছো আছে, এরকম যখন আমি কথা বলি তখন সেই ঘরের কথা আছে। টেন্সের ঘরে যখন আমি তোমার কথা বলি, যখন আছি আছো আছে, মানে এই ধরনের কথাগুলো সাধারণত দুটো টেন্সের দুটো ঘরেই প্রয়োগ হয়। দুটো ঘর বলতে কি, এক হচ্ছে ইনডিফিনাইটের প্রেজেন্ট আর পাস্টের প্রয়োগ হয়, আর ওই যেটা পারফেক্ট ঘরের কথা আমি বলি সেই পারফেক্ট ঘরের শুধুমাত্র পারফেক্টে প্রয়োগ হয়, এই পাস্ট পারফেক্টে প্রয়োগ হয় না। তাহলে আছে আছোর ঘরে প্রয়োগ হয়, আশির পরে লয়লাম যখন আমি বলি তখন প্রয়োগ হয় না। তাহলে আছি আছো আছের ঘরে এই ফর্মুলাটা প্রয়োগ হয়। এই ফর্মুলা তাহলে কটা ঘরে প্রয়োগ হচ্ছে? মোট একটা, দুটো, তিনটে ঘরে প্রয়োগ হচ্ছে টেন্সের ভিতরে। মোট টেন্সে বারোটা ঘরের কথা আমরা বলি, সেখানে মাত্র তিনটে ঘরে প্রয়োগ হয় এই ফর্মুলাটি। তাহলে দেখো এবার আমি কথাটা কি বলছি ভালো করে শোনো। তার তো কথা আছে, এটা আছে বললাম, আ ছয় একা আর উনতুস্ত উনতুস্ত একা ছয় একা আছে। এই দুটো কথা যখনই থাকবে তখন তুমি সবসময় একটু দাঁড়িয়ে যাবে।
বাংলা থেকে যখন তুমি ইংরাজিতে ট্রান্সলেট করতে যাবে তখন এই আ ছয়কা আছে আর উনত্রিশ ছয়কা ছয়কা আছে, এই দুটো কথা থাকলে একটু দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে দেখে নেবে সেন্টেন্সটার গঠনটা কি আছে। যদি গঠনটা ঠিক কাজটি আগে থেকে শুরু হয়েছে, এখনো যার রেশ আছে, এরকম ধরনের কথা বোঝায়, তখনই হ্যাভ হ্যাজের ঘরের কথা। আর যদি আছে, এই যে প্রেজেন্ট, আমি আছি প্রেজেন্ট, এটা হচ্ছে কন্টিনিউয়াস ঘরের কথা। আমি আমি বলছি তোমার সঙ্গে কথা আছি, তো আছি, এই যে আছি আছে, এই ধরনের কথা থাকলে একটু দাঁড়িয়ে যাবে যে সেন্টেন্সটার গঠনটাকে একটু তুমি দেখে নেবে যে কোন ফর্মুলা প্রয়োগ হবে বা কোন ওই টেন্সের কোন ঘরের কথা, একটু দাঁড়িয়ে গেলে বুঝতে পারবে, ফুটবাটা করবে না, দেখে বুঝতে পারবে। তাহলে এখানে কি তার তো কথা আছে কাজটি করিয়ে রাখা, তার মানে কি কাজটি আগে থেকে করে রাখার কথা আছে, তার মানে এখন কাজটি হয়ে গেছে, আমার নেওয়া হয়নি, এরকম জাতীয় কথা যে কাজটি অলরেডি করা হয়ে আছে, দেখো হয়ে আছে করা, এই জাতীয় কথা আছে, তখনই এরই ওই হ্যাভ হ্যাজের ঘরের সূত্র চলে আসবে। কি না he is suppose to, দেখো এক্ষেত্রে সামনের ক্ষেত্রে কোনো পরিবর্তন নাই, he is suppose to, সামনের ক্ষেত্রে পরিবর্তন নাই, পরিবর্তন হচ্ছে কি পরেরটা have done the work, এই যে হ্যাভ আছে আছে বলেছি তাই have, R have থাকলে ডান the work, done do the ডানের তিন নম্বর ফর্ম হয়, তাই have done the work. এই যে তোমরা ফর্মুলা অনুসারে দেখো যাবে কোনো রকম ওই ওই জন্য আমি তোমাকে বলি যে একটু যখনই আসে থাকবে থামতে। তাহলে দেখো তার তো তার তো কথা আছে কাজটি করিয়া রাখা, সেন্টেন্সটা কি দাঁড়াচ্ছে দেখো, তো বলেছি তার জন্য he is suppose to have done the work. এইবার এই এই জায়গাটা যখনই তুমি এই কাজের বাদ দিয়ে অন্য কিছু বলবে, করা করা কাজ করা বাদ দিয়ে অন্য কোনো যখনই ভাব জুড়বে তখনই সেন্টেন্সের বিভিন্ন রকম সেন্টেন্স তুমি তৈরি করতে পারবে, শুধুমাত্র এই জায়গাটা চেঞ্জ করলে। যাওয়ার কথা, তার তো আগে থেকে যাওয়ার কথা, এই এই যে মানে যাওয়া হয়ে আছে এরকম যদি আমি বলি, তার তো আগে থেকে তার তো কথা আছে আগে থেকে যাওয়া, অর্থাৎ সে যাওয়া হয়ে আছে, এই ধরনের কথা। তো এরকম ধরনের এই জায়গাটা চেঞ্জ করলে বিভিন্ন রকম সেন্টেন্স তুমি তৈরি করতে পারবে, কথা অনুসারে যাবে। এ না যে এই সব চেঞ্জ করে দেবোই আর সব হবে তা না, কিন্তু সব ঘরে প্রয়োগ হয় না, শুধু শুধু কিছু কিছু কথা থাকে যেগুলো প্রয়োগ করা হয় সেই সব ঘরে। তো দুই একটা কথা তুমি যখন বলতে বলতে বলা শুরু করবে এবং মনে রাখা অভ্যাস করবে, মনে রাখা যখন শুরু হবে, অর্থাৎ বলা প্র্যাকটিস করলেই মনে রাখ মনে রাখতে পারবে, বা লেখা প্র্যাকটিস করলেই মনে রাখতে পারবে, লেখা প্র্যাকটিস না করলে মনে থাকবে না।
চলে আসি আর একটা, আমার তো কাজটি করিয়া রাখার কথা। দেখো এখানে বললাম তাহার তো কাজটি, তাহার তো কথা আছে কাজটি করিয়া রাখা। তার দেখো কথার বাংলা কথাটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে দেখো, তার তো কথা আছে কাজটি করিয়া রাখা। এইবার আমি তোমার বললাম তোমার তো কাজটি করিয়া রাখার কথা, তার মানে তোমার তো কথা আছে কাজটি করিয়া রাখা, কিন্তু আমি বলছি অন্যরকম। আমি এই জন্য এটা আলাদা করে লিখেছি, কেননা বাংলা কথা আমরা বিভিন্ন রকম ভাবে বলি, বাংলা কথার কোনো নির্দিষ্ট ফর্মুলা অনুযায়ী বা থিওরি অনুযায়ী চলে না, একটু আগে পিছিয়ে করা যায়। দেখো তাহলে কি, তোমার তো কাজটি করিয়া রাখার কথা, ওই একই formula, you are you are suppose to have done the work. এরই যে পাস্টের ঘরে এই ফর্মুলা, মানে এই ধরনের কথাই নেই, তো ফর্মুলা প্রয়োগ করবে কোথা থেকে? তো যেখানে যেখানে যে ফর্মুলা যেটুকু জায়গায় প্রয়োগ হয় আমি তোমাকে সেটুকু জায়গায় প্রেজেন্ট এবং পাস্ট হিসাবে এবং ফিউচার হিসাবেই আমি তোমাদেরকে আমি জানাবো। ঠিক এইভাবে শুধুমাত্র টেন্সের গঠন প্রণালী তুমি যখন জেনে যাবে বা তোমার যখন ক্যাপচার হয়ে যাবে, তখন সামান্য সামান্য ছোট্ট ছোট্ট যখন আমি একটা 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 কথা জুড়ে দেবো, বাংলা কথা যেমন জুড়বো একটা একটা, ইংরেজি কথাও একটা একটা জুড়বো, দেখবে সহজে সেনটেন্স তৈরি হয়ে যাচ্ছে, আর তুমিও সেইভাবে লিখতে পারবে এবং বলতে পারবে। তো আজকের ক্লাস এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো।